স্বপ্নীল সবুজের এই হাতছানি নরসিংদীর বেলাবো উপজেলার বেলাবো ইউনিয়নের টেকপাড়া গ্রামের। সবজি উৎপাদনের চক্রক্ষেত্র খ্যাত নরসিংদীর মাঠে মাঠে এখন আউশ আমন বপনের ধুম। সাধারণত জ্যৈষ্ঠ মাসে বোরো ধান সংগ্রহের পর নতুন করে জমি প্রস্তুত করা হয় আউশ আমনের। মাঠে মাঠে ছেয়ে থাকা সবুজ তৃণদল একদিকে যেমন চোখের তৃপ্তিদায়ক, তেমনি পোষ্যদেরও ক্ষুধা নিবারণের দারুণ উপায়। সবুজে সবুজে ছাওয়া মায়াময় এই শ্যামলিমা বাংলারই এক অনবদ্য চিরন্তন রূপ। নিত্য কাজে নিত্য এই চলাচল। খাবার নিয়ে হাঁসদলের খুনসুটি, পরিদর্শকের মতো সেটারই যেন তদারকি চালাচ্ছে তারা। দড়ি টানাটানির এই খেলায় বরাবরই জিত হয়েছে মনুষ্য প্রজাতির। ব্যায়ামাগার নয়, কঠিন পরিশ্রমই প্রাকৃতিকভাবে তৈরি করে দিয়েছে এই সুঠাম দেহবল্লরী। দুধ নয়, যেন অমৃতধারা। গবাদি পশুর মধ্যে গরুর কদর ও চাহিদা যেন সবচেয়ে বেশি। দারুণ যত্নের সাথে পরিবারের সদস্যের মতোই পালিত হয় তারা।
পোষ্যদের মধ্যে সবচেয়ে নিরীহ খাত ছাগলের আদর কদরও কম নয়। নরসিংদী জেলা সদর থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে বেলাবো ইউনিয়নের অন্তর্গত গ্রামগুলোর চালিকা শক্তি কৃষিনির্ভর অর্থনীতি। টেকপাড়াও তার ব্যতিক্রম নয়। যত্ন করে রোদে মেলে দেওয়া হচ্ছে বহু গুণের অধিকারী ধনিয়া বা ধনে। এটি পেটের জন্য ভালো, মস্তিষ্কের জন্য উপকারী, হার্টের জন্য উপকারী এবং রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে। হেথায় হোথায় শোভা পাচ্ছে শখের দু চারটি ফুলের গাছ। আছে অলকানন্দেরও হলদে বাহার। রকমারি ফুলের শোভা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে উঠানের পাশ জুড়ে। ঘরকন্যার এক আটপৌরে আলসেমি যেন হঠাৎ করে ছড়িয়ে পড়েছে সমস্ত গ্রাম জুড়ে। পরম নির্ভরতায় এখানটায় বিশ্রামে রত কপোত দল। এখনও এখানটায় মেলে রকমারি মাটির বাড়ি। কেশবিন্যাস নিয়ে নিজেতেই মগ্ন এ বেলা। মাটির বাড়ির মাটির মমতায় গড়া এখানকার মাটির মানুষগুলো। অপত্য স্নেহসুধার মায়াজালে বাঁধা পড়ে গড়ে ওঠে আত্মিক সম্পর্কের এক অচ্ছেদ্য মজবুত বন্ধন। হোগলাপাতা শুকিয়ে তৈরি হচ্ছে নান্দনিক ঝুড়ি। হস্তশিল্পের এই কাজে সংসারে মেলে বাড়তি কিছু স্বাচ্ছন্দ্য। কাঁথার জমিনে নকশি ফুটিয়ে তোলার এই আয়োজন নারীদের নান্দনিক মননশীলতার সুদীর্ঘ বছরের ইতিহাস। প্রযুক্তির উৎকর্ষতায় ডিজিটাল ডিভাইসে বিনোদনের উপকরণ এখন হাতের মুঠোয়।
দিন দিন হারিয়ে যেতে বসলেও নরসিংদীর এই গাঁয়ে এখনও টিকে রয়েছে ঐতিহ্যবাহী মাটির বাড়িঘর। মাটির বাড়ির বিভিন্ন স্থানে মাটি দিয়েই ফুটিয়ে তোলা হয়েছে ফুলসহ রংবেরঙের নানা নকশা। এসব নকশা বাড়িগুলোকে দিয়েছে এক অনিন্দ্য সৌন্দর্য, করে তুলেছে স্বতন্ত্রতায় অনন্য।
আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের কথা আর কি বলবো, এটা 12 মাসে 12 রূপ ধারণ করে। আপনার বৈশাখের সময় বৈশাখ, বর্ষার সময় বর্ষার রূপ ধারণ করে, চৈত্রের সময় চৈত্রের রূপ ধারণ করে। মানে আমরা প্রকৃতির প্রকৃত স্বাদ আমরা গ্রামের মানুষ নিতে পারি। তো আগে এই গ্রামের প্রত্যেকটা বাড়িতে আপনার মাটির ঘর ছিল। এখন সময় পরিক্রমায় মনে করেন সবকিছু চেঞ্জ হচ্ছে বিধায় আমাদের এই বিল্ডিং হচ্ছে, মাটির ঘর বিলুপ্ত হচ্ছে। আমাদের বিল্ডিং ঘর করলেও আমরা চাই যেন একটা মাটির ঘর পাশে থাকুক, কারণ এটা দালানের মতো অনেক টেকসই। তাছাড়া গরমের সময় অনেক ঠান্ডা লাগে ভিতরে, আবার শীতের সময় তেমন একটা বেশি শীত যাইতে পারে না ভিতরে। আসলে যারা মাটির ঘরে থাকে এরা মাটির মানুষ। মানুষ যেহেতু মরণশীল, মাটির ঘরে এনাফ। সুখে থাকতে গেলে মাটির ঘরে থেকে আপনি ডাল ভাত খাইলেও অনেক সুখে থাকা যায়, নিঃসন্দেহে এটা খুব ভালো। Panorama Documentary হচ্ছে আমাদের গ্রামাঞ্চলে অনেকে দেখে বা আমি নিজেও দেখি, এটার একটা বিগ ফ্যান, আমি অনেক আগেও দেখতাম। তো খুব ভালো যে বিভিন্ন আপনার শৈল্পিক সৌন্দর্যটা গ্রামের তুলে ধরে, এটা নিঃসন্দেহে খুব ভালো। যারা স্বচ্ছ মাইন্ডের মানুষ তারা এগুলো এটা খুব পছন্দ করে। আশা করি প্যানোরামার যে দর্শক আছে হেরা ওটা দেখবে। আমাদের গ্রামের সৌন্দর্যগুলো Panorama Documentary তুলে ধরেছে, সেটার জন্য চ্যানেলকে ধন্যবাদ।
দোলনায় দোলা শৈশবের এক একান্ত অনুষঙ্গ, তবু মায়ের কোলের দোদুল দোলার কাছে এর আবহ যেন ফিকে হয়ে আসে। একসময় গ্রামে গ্রামে বাহারি পণ্য নিয়ে ফেরি করে বেড়াতেন রূপগাওয়ালের দল। এখন আর এদের উপস্থিতি তেমন চোখে পড়ে না। গ্রামে গ্রামে নারীরা মাথার চুল সংগ্রহ করে রাখেন। ঝরে যাওয়া জমিয়ে রাখা সেই চুলের বিনিময়ে মিলে গেল দু একটি শখের পণ্য।
বেলাবো ইউনিয়নে সরকারি প্রাথমিক বিদ্যালয় ৪টি, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি এবং দাখিল মাদ্রাসা একটি। স্কুলে যাওয়া কৈশোরের সোনালি দিনগুলো যে কারো জীবনের মূল্যবান স্মৃতিগুলোর মধ্যে অন্যতম। বয়সের ভারে নুয়ে পড়লেও কর্মদক্ষতায় টনটনে অশীতিপর এই মানুষটি। এ বয়সেও তিনি যথেষ্ট কর্মঠ। ব্যাটারি চালিত রিকশার চঞ্চল যাতায়াত, একগুচ্ছ মাটির বাড়ি যেন প্রাগৈতিহাসিক কোনো প্রত্নক্ষেত্র। গ্রামীণ ছোট্ট মুদি দোকান, তাতে নানা অনুষঙ্গ। দোকানির নিজ হাতে ভাজা বাদামি বা বাদ পড়বে কেন? মুখরোচক নানা খাবারের পাশাপাশি এই দোকানের বিশেষ আকর্ষণ হিসেবে টেলিভিশন দেখে সময় কাটানো ও বিনোদনের হালকা ব্যবস্থা রাখা হয়েছে। খেজুর শাখায় দোল খায় বাবুইয়ের বাসা। কাঁধে ভরা খেজুর দলে হলুদ রং চড়েছে। নারকেল শাখায়ও রাজ্য গড়েছে বাবুইয়ের দল। এ গায়ের গাছে গাছে আবাস গড়েছে পানকৌড়ির ঝাঁক। শীতের সময় পরিযায়ী পাখিদেরও মেলা বসে এ এলাকার গ্রামগুলোতে। গায়ের কোণে কোণে মিলবে এমন সুবেশধারী নিবিড় নিপাট নির্ঝঞ্ঝাট সৌম্য পরিবেশ। নরসিংদীর বেলাবো লটকনের জন্য দেশ বিখ্যাত। টকমিষ্টি স্বাদের এই ফলটির বৈজ্ঞানিক নাম ব্যাকিউরিয়া মটলিয়ানা। বাতাবির বেশ ফলন এসেছে এখানটায়।
গ্রীষ্মের অন্যতম এবং জাতীয় ফল কাঁঠালের দারুণ ফলন হয় বেলাবোতে। এখানকার মাটি ও আবহাওয়া ভিন্ন এক মাত্রা যোগ করে কাঁঠালের স্বাদে। রোগ প্রতিরোধে দারুণ কার্যকর কাঁঠাল সোডিয়াম, পটাশিয়াম, আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। হৃদয়ে শীতলতা এনে দেয় নির্ভাবনায় নিস্তরঙ্গ, নিঃসীম, শান্ত এই গ্রামীণ পটভূমি। নিভৃত পল্লীর কোণে ফলেছে আমেরিকার বিখ্যাত সুস্বাদু টমি অ্যাটকিন্স আম। রয়েছে ব্যানানা জাতের আমেরও সমাহার। এ ফাঁকে দারুণ দক্ষতায় আম গাছের মগডালে উঠে পড়া গেল তরতরিয়ে। গাছ থেকে পেড়ে আনা হল কয়েকটি টাটকা আম। ধারালো বটি দিয়ে খোসা ছাড়ানোর পর বেরিয়ে পড়ল তাদের আধা কাঁচা পাকা খোলতাই চেহারা। দেখা মিলল দু চারজন খুদে রসনাবিলাসীরও। আস্ত আমের সমস্ত শরীর বটির ধারালো ফলায় কুচিয়ে নিয়ে আলুভাজির কায়দায় কাটার তোড়জোড় চলছে। এই ফাঁকে আপনার কল্পনাবিলাসী মন হয়তো পাখনা মেলতে শুরু করেছে কোনো সুদূর অতীতে, নিজের বাড়ির উঠান কিংবা বাগানের কোণে। অম্লমধুর এই স্বাদে যেন লেগে রয়েছে শৈশবের স্মৃতিমাখা আবেশ। শুকনো মরিচ পুড়িয়ে তাতে লবণ মেখে বানিয়ে নেওয়া হল আম মাখার প্রধান মশলা। আগে থেকে কুচিয়ে রাখা আমে মশলা ছড়িয়ে দেওয়ার পর স্বাদ বাড়াতে তাতে ছড়িয়ে দেওয়া হল পরিমাণ মতো চিনি। এবার মিশিয়ে নিলেই হল। এখন স্বাদ ভাগাভাগির পালা। রসনায় জল গড়ানো স্বাদের আকুলি আর স্মৃতির সম্ভারে টোকা দিয়ে যাওয়া এই দৃশ্য অনেকেরই একান্তই নিজের।
মায়াময় এই বেলাবোর আমলাবো ইউনিয়নে আবিষ্কৃত হয়েছে প্রায় ২৫০০ বছরের পুরনো ওয়ারি বটেশ্বর সভ্যতা। ধান ঝাড়ার এই অতি প্রাচীন পদ্ধতি আজও সমানভাবে কাজ করে চলেছে। আধুনিক ডিজিটাল যুগেও এই পদ্ধতির কদর টিকে রয়েছে স্বমহিমায়। গ্রামাঞ্চলে উদ্ভাবিত প্রযুক্তিতে তৈরি এই ধান ভাঙানোর মেশিন দিয়ে সহজেই ধান থেকে চাল তৈরি করা যায়। একদিক দিয়ে বেরিয়ে আসছে চমৎকার পরিষ্কার চাল, অপরদিকে জমা হচ্ছে ধানের কুড়ো। ধান নিয়ে এখন আর দূরে যাওয়ার দরকার পড়ে না, মেশিনে বাড়ি এসে হাজির হয়েছে ধান ভাঙাতে। সদ্য ভাঙানো চালের ভেতর থেকে খুদ আলাদা করে নেওয়া হচ্ছে সনাতনী কায়দায়। মায়ের কাছ থেকে কাজটি শিখে নিতেই বুঝি এত মনোযোগ। রান্নার আগে চলছে প্রস্তুতি। সবজি কাটাকুটির কাজটি বেশ উপভোগ্যই মনে হচ্ছে। এ বাড়িতে চলছে শুটকি রান্নার জমজমাট আয়োজন। শুটকি রান্নায় রসুনের পরিমাণটা একটু বেশি দরকার পড়ে। মাটির চুলায় পাতার জালে রান্নাবান্না দ্রুত এগিয়ে চলেছে। তাছাড়া একটু ঝাল ঝাল না হলে কি আর শুটকির পদ জমে? তেল মশলায় কষিয়ে রান্না হয় বলেই এর অপূর্ব স্বাদ জিভে লেগে থাকে অনেকক্ষণ। আমিষের দারুণ উৎস এই শুটকি মাছ অনেকেরই দারুণ পছন্দের। Protein, antioxidant, potassium, phosphorus, vitamin B12, cholesterol, saturated fatty acid, calorie প্রভৃতি প্রয়োজনীয় উপাদান মেলে শুটকিতে। রান্না একটি শিল্প, তবে তাতে যদি মিশে যায় মমতার ছোঁয়া, তবেই সেই রান্না হয়ে ওঠে অমৃত স্বাদের। গ্রাম জুড়ে বাড়িতে বাড়িতে এখন চলছে রান্নার নানা আয়োজন।
রান্না শেষে এবার খাবার পালা। মায়ের হাতের রান্নার স্বাদ কে কবে ভুলতে পেরেছে? কোনো না কোনো কাজে গাঁয়ের মানুষ নিজেদের ব্যস্ত রাখেন। ঢাউসে ঘুড়ি ওড়ানোর বয়স তার নেই, হয়তো পরবর্তী প্রজন্মের কারো জন্য তৈরি করছেন।
গন্ডি আমি সিজন হলে পুরো মানে অর্ডার দেয়, আমি বানাই এবং আমার কাছে এটি ভালো লাগে। বানাইতে কাগজ লাগে, আডা লাগে, সুতা লাগে, বাঁশ লাগে। একটা বানাইতে লাগবে লাগে যায়, বাঁশ দেওয়া দাও কাটটা দাও দেওয়া ছায়া পরে বানানো লাগে। হ্যাঁ, 300, 400, 500 বেশি। এটা মনে করে এটা হলো আসল রিয়া বানানো। এটা যদি এইদিকে খুব বাড়তি হয়, এটা এইদিকে কাটতে দেয়। আবার যদি এখানে যে আছেন এটা যদি একটু শক্ত হয় এটা দিতে হবে, মানে এটা ঠিকভাবে রাখুন লাগবো। আবার এটার যে ব্যানার দিব, ব্যানার একটা মাপ আছে, ব্যানার যদি সেদিক বেশ কম হয় তা কাটতে দেবে, গুতাই দেবে। আবার এটার বডির ওজনে ব্যানার ওজনে গন্ডি ঠিক হতে হবে। আবার হালকা হলে গন্ডি জ্বলে যাবে, আবার ইয়ে বেশি হলে গুতাই দেবে, মিল মতো রকম। শুরুতে আমি বানাই বেশি ইয়া বেশিও আমি উড়াই। আমি কোনো সময় গডি কিনে আনছি না, আমি একজনে বানাইছি আর এটাতে দেখে আমি চেষ্টা করে আবার বানাইছি।
বর্তমান প্রজন্মের হাতে ঘুড়ির দেখা তেমন একটা মেলে না। ছিঁড়ে যাওয়া ঘুড়ির পেছনে ছোটার তীব্র উত্তেজনাও তারা হয়তো কখনোই জানবে না। প্রকৃতির পক্ষপাত আর কর্মক্লিষ্ট মানুষের পরিশ্রম, মায়া, মমতায় নরসিংদীর এই টেকপাড়া গ্রাম যেন সুখে দুঃখে রচিত এক মহাকাব্য।